সাব্রুম আগরতলা আট নং জাতীয় সড়কের পাশে মনু নদীর উপর দিয়ে একটি ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়েছিল প্রায় সতেরো বছর আগে। কিন্তু এতটা বছর পার হয়ে যাওয়ার পরও বাম শাসন থেকে রাম শাসনও চলে এলো, কিন্তু এই ব্রিজ নির্মাণের কাজের কাজ কিছুই হলো না। এই ব্রিজটি একমাত্র পথ ওই এলাকার মানুষের চলাফেরা করার জন্য। বন্যার জলে ভেসে যাওয়ার ফলে ওই ব্রিজটি সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্রছাত্রীদেরও জীবন ঝুঁকি নিয়ে পার হতে হয়। অবশেষে ওই এলাকার মানুষ শুক্রবার সকালে সাব্রুম আগরতলা আট নং জাতীয় সড়ক অবরোধ করে বসে। অবশেষে প্রশাসনের লিখিত প্রতিশ্রুতি পেয়ে তারা অবরোধ প্রত্যাহার করে।
প্রমুখ চালতেসানি নিবাসী আমি।
আজকে এখানে আপনারা জাতীয় সড়কে বসেন?
হ্যাঁ, আমরা বলছি আজকে জাতীয় সড়কে বসি আমরা। এই যে ব্রিজটা আপনারা দেখেছেন, চালতে মনু নদীর মনোনদী হরিণা মনু নদীর পাশে যে ব্রিজটা, সেটা দুই হাজার সাত থেকে শুরু হয়েছে, আজ দুই হাজার চব্বিশ। আমাদেরকে এত বছর যেন বঞ্চিত করেছে। আজকে স্কুল স্টুডেন্ট, যে নার্সারি স্টুডেন্ট, এবার মনু নদী যে তলিয়ে যেতে হচ্ছে। কারণ আপনারা দেখেছেন আমরা কত দুর্যোগ। এই আজকের একটা রুগীকে দশ কিলোমিটার নিয়ে মনুবাজার থেকে নিয়ে আসতে হচ্ছে, যাতায়াতের ব্যবস্থা নাই। এখানে পাঁচটা পঞ্চায়েত আছে আমাদের চালতাছড়ির দিকে, হারবাতলে, রতনমণি, বেতাগা, এগুলোকে এই, এই রাস্তার মধ্যে আমাদের মেন রোড বললে চলে। এইটা মেরুদণ্ড রোড একমাত্র। এই জন্য আমরা আজকে বাধ্য হয়েছে সতেরো বছর পর্যন্ত আমরা।
আপনারা জানেন আমাদের হরিণা এবং চালিতাছড়ি মনু নদীর উপরে ব্রিজ, এটা আজকে দীর্ঘদিন প্রায় দুই হাজার সাত সালে এটা ডিপিআরটা হয়েছিল। এই ডিপিআর হওয়ার পরে দুই হাজার দশ সালে সেপ্টেম্বরে এই কাজ শুরু করে, কোনো একজন কন্ট্রাক্টরের মাধ্যমে এই কাজগুলি শুরু হয়। দেখা গেল দীর্ঘ আজকে প্রায় চোদ্দোটা বৎসর এই ব্রিজের কাজ আজকে মানে এত স্লথ গতিতে চলছে। একটা ব্রিজ কমপ্লিট করতে গেলে পরে তার নির্দিষ্ট সময়সীমা থাকে। দেখা গেল আজকে চোদ্দ বছর হয়ে গেল এই ব্রিজ এখন পর্যন্ত অসমাপ্ত। এই ব্রিজ নিয়ে দীর্ঘ সময় আমাদের লড়াই ছিল। একটা সময় পারাপারে শুধুমাত্র নৌকার উপর নির্ভরশীল ছিল। আজকে জনতার তার মুখের হাসি ফোটানোর জন্য সরকার কর্তৃপক্ষের তরফ থেকে যে ব্রিজটা কাজ শুরু করে, আজকে সেই ব্রিজ সম্পন্ন করতে গিয়েও তালবাহানা। আজকে এক কন্ট্রাক্টর এসে এক দু মাস কাজ করে, এরপরে এই কাজ ফেলে আবার চলে যায়। তো সাধারণ মানুষের তার যে প্রতিদিনকার যে কষ্ট, প্রতিদিনকার এখান থেকে ওই পারে যাওয়া বা এই পারে আসা ক্ষেত্রে যে ঝুঁকি, আপনারা দেখছেন অনেক স্টুডেন্ট আমাদের এই হরিণা স্কুলের উপর নির্ভর করে পড়াশোনা করে। আমাদের এখানে একটা নার্সারি আছে, একটা গার্লস স্কুল আছে, একটা বয়েজ হাই সেকেন্ডারি স্কুল আছে।
এই স্কুলের স্টুডেন্টরা সবাই এই ব্রিজের উপর নির্ভরশীল ছিল। একটা ফুটব্রিজ ছিল, ওই ফুটব্রিজ এবারকার ফ্লাডে বন্যায় এই ব্রিজ অনেক দিন হয়েছে তো পুরানো, এই ব্রিজ ভেঙে নিয়ে যায়, যার ফলে মানুষ আসা যাওয়ার মানে পর্যাপ্ত পরিমাণে ক্ষতিগ্রস্ত ছিল। এই জায়গাটার মধ্যে দাঁড়াইয়া আমরা দেখেছি বিভিন্ন পলিটিক্যাল পার্টির তরফ থেকেও অনেকবার মুভমেন্ট করা হয়েছে। এই রাজ্যের তার মন্ত্রী বাহাদুররাও অনেকবার এখানে নেমে পরিদর্শন করেছেন, বিরোধী দলের নেতাও উনি সর্দার জিতন চৌধুরী উনিও কয়েকবার ভিজিট করেছেন। কিন্তু করার পরে আমরা লক্ষ্য করেছি শুধু ভিজিটগুলি হয়, কিন্তু বিভিন্ন নিউজ বিভিন্ন চ্যানেলে এতবার বার করে বলার পরও, পাবলিশ হওয়ার পরও সরকার কর্তৃপক্ষ বা ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ তারা কোনোভাবে এই কন্ট্রাক্টরকে দিয়ে বা এই ব্রিজটা সম্পন্ন করার জন্য কোনো উদ্যোগ নেয়নি। স্বাভাবিকভাবে এত বৎসর মানুষের তার যে কষ্ট, তার যে বিভিন্নভাবে যে সমস্যা, এই সমস্যাটাকে মাথায় রেখে বিকল্প অন্য কোনো পথ বেছে না নিয়ে শেষ পর্যন্ত এই জাতীয় সড়ক অবরোধের তার পথে বেছে নিয়েছে। তো কাজেই আগামী দিন এই ব্রিজ তার সম্পন্ন হওয়ার জন্য দপ্তরের তরফ থেকে বা উচ্চতর তার প্রশাসনিক আধিকারিকরা এসে যতক্ষণ পর্যন্ত কথা বলবেন না, কথা দেবেন না, লিখিত প্রতিশ্রুতি দেবেন না, ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমাদের রাস্তা অবরোধ চলবে। আমাদের এলাকাবাসীর তার তরফ থেকে এটা পরিষ্কার করে বলা হয়েছে।